তোমাদের প্রিয় tushar sir আবারও আজকের নতুন ভিডিওতে, যেখানে আজকে আমরা আলোচনা করব যেটা এর আগের দিন আমরা আলোচনা করে দিয়েছিলাম, রাজনৈতিক আধিপত্যের যুগ, তার পরবর্তী পাঠ নিয়ে। রাজনৈতিক আধিপত্যের যুগ থেকে কিন্তু স্টুডেন্টস প্রত্যেকবার কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষা এসে থাকে, এটা নিয়ে কোনো ভুল নেই, প্রত্যেকবার এসে থাকে। এর আগের যে ক্লাস ভিডিওসগুলো আছে তোমরা যদি না দেখে থাকো একদম মিস করবে না স্টুডেন্টস। যেরকমভাবে বলেছি জাস্ট খালি খাতা কলম নিয়ে বসবে, নোটগুলো করে নেবে, পিডিএফগুলো তো টেলিগ্রামে আমি দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। অ্যামাজন থেকে আমাদের কলকাতা পুলিশ কনস্টেবল বা জিএনএম এনএম যে আমাদের বই পাবলিশ করে দেওয়া হয়ে গেছে, অ্যামাজন থেকে নিতে অনেকের অসুবিধা হচ্ছে আমি দেখতে পেলাম, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ থ্রু, আবার অনেকে তোমরা ডাইরেক্ট পার্সেল ইয়ে করলে ওখানে একটু গাইড করে দিতে হলো। তোমরা যারা যারা পারচেস করছো একটা জিনিস মাথায় রাখবে, অ্যামাজনে গিয়ে প্রথমে অ্যাড টু কার্ট করে নেবে, বাই অপশানে গিয়ে অ্যাড টু কার্ট করবে, কার্টে গিয়ে ওখান থেকে তুমি বাই করতে পারবে, কোনো অসুবিধার ব্যাপার নেই। হ্যাঁ, তো তোমরা ইজিলি যদি না করতে পারো তার জন্য মেশোতেও আপলোড করে দেওয়া আছে, মেশোর লিঙ্কও তোমরা ডেসক্রিপশন বক্সের প্রথমে বা পিন কমেন্টের প্রথমেই চলে যাবে, ওখানে মেশোর লিঙ্কও দেওয়া আছে। তো তোমরা অবশ্যই কিন্তু যারা যারা বইটা নিতে চাইছো, বইটা স্ট্যান্ডার্ডে কী আছে তোমরা নিজেরা পড়লেই বুঝতে পারবে। রিভিউ আমি প্রত্যেককে দিতে বলেছি, যারা যারা বইটা কিনলে, অনেকে পিডিএফও নিলে, তো যারা যারা পিডিএফ নেবে তার জন্য তোমাদের আমি নাম্বার দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি তবুও আরেকবার নাহলে বলে দিচ্ছি, যারা যারা পিডিএফ নিতে চাইছো, যারা পিডিএফ নেবে তারা অবশ্যই, এইটা আমাদের কোচিং সেন্টারের নাম্বার, যারা কোচিংয়ে আমাদের অ্যাডমিশন নেবে তারা এই নাম্বারে যোগাযোগ করবে, আর যারা বই নেবে তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ 8597864, 8597184264 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে তোমরা যদি অনলাইনে অর্ডার করো, মার্কেট থেকে বই অর্ডার করো, কোরিয়ার করাতে বলো বা পিডিএফ, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারবে। ওকে ওকে, তো আমি এটা শুরু করার আগে অবশ্যই তোমাদের বলে দেবো যে আমাদের অবশ্যই Smartgalaxy coaching centre through যে প্রিপারেশন আমাদের চলছিল সেটা কিন্তু এখনও কন্টিনিউ চলছে, এবং আমাদের বর্তমানে আমাদের সেন্টার একটু বাড়িয়ে দেওয়া হলো। সেন্টার মিনস আমাদের বালুরঘাট হেড অফিসে যেখানে আমি নিজে ক্লাস করাই সেখানে কিছু আমাদের আরও বিল্ডিং বাড়ানো হলো, কারণ এতটা বেশি লোড হয়ে গেছিলো। KP Constable, WBP কনস্টেবলের ম্যাক্সিমাম অ্যাডমিশন চলছে, সেই কারণে আমরা 4 নম্বর ব্যাচ, ফোর্থ ব্যাচ আমরা চালু করলাম নতুন আমাদের WBP এবং KP কনস্টেবলের জন্য। এবার এসএসসি জিডির ব্যাচ তো এই রিসেন্ট আমাদের শুরু হলো, আমাদের এএনএম জিএনএম এর থার্ড ব্যাচ চলছে, তোমাদের ফুড এসআই ক্লার্কশিপ কম্বাইন সব ব্যাচই কিন্তু রানিং চলছে। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে তোমরা ইনফরমেশনগুলো পেয়ে যাবে। আর কাইন্ডলি তোমরা আমাদের সাথে যোগাযোগ করার আগে তোমরা না একবার এই ইয়েটা পড়ে নেবে, এখানে না তোমরা কী কী ফ্যাসিলিটিস পাবে, বই, নোটস, মক টেস্ট, মাঠের প্রিপারেশন, সাবজেক্ট ওয়াইজ টিচার, তোমাদের অফলাইন ক্লাস, সেই ক্লাসের রেকর্ডেড ভার্সন, আমাদের ছেলেদের আবাসিকের খরচ, মেয়েদের আবাসিকের খরচ, আমাদের ফি স্ট্রাকচার, অনলাইন কোর্সের তোমাদের ফেসিলিটিস সমস্তটাই দেওয়া রয়েছে, AC classroom, free internet connection সবই এখানে দেওয়া রয়েছে। তো অবশ্যই সেগুলো একবার দেখে নেবে, এতে করে তোমাদের কি তোমাদেরও সুবিধা হবে বুঝতে। এই পিডিএফ তো তোমরা পেয়েই যাচ্ছ, আর আমাদেরও হয়তো বলতে আরও ক্লিয়ারেন্স থাকবে। তো আমি একদম সময় নষ্ট করবো না, চলে যাবো আমি ক্লাসে, ঠিক আছে? তো ক্লাসের শুরুতেই আমি অবশ্যই বলবো যে তোমাদের আবারও বলে রাখি, এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে এটা আমাদের কোচিং পারপাসের নাম্বার। আমি তোমাদের বুক বা বই রিলেটেড নাম্বার আমি তোমাদেরকে বলেই দিলাম, ডেসক্রিপশন বক্সে দেওয়াও থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে, সেই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, তো এবার আমরা একদম ফটাফট শুরু করি। আমাদের যে আমরা 50টা প্রশ্ন তো আগের দিন আমরা করেই দিয়েছিলাম, আজকে আমরা শুরু করব 51 নম্বর প্রশ্ন নিয়ে। এবং 51 নম্বর প্রশ্নটাই প্রথমেই চলে এসেছে, সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কুনিক উপাধি কে গ্রহণ করেছিল? কুনিক উপাধি কে? কালাশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, অজাতশত্রু না অশোক? তো তোমাদের এর আগের দিনে এই প্রশ্নটা ছিল, এটা রিপিট কোশ্চেন হয়ে গেল। রাইট অ্যান্সার কি হবে? অজাতশত্রু। অজাতশত্রু কুনিক উপাধি গ্রহণ করেছিল। আজকের তোমাদের সবার আগের প্রথম প্রশ্ন, শ্রেণিক বা সেনিয়া এই উপাধিটা কে গ্রহণ করেছিল? এর আগে যে আমি এটা করিয়ে দিয়েছিলাম, শ্রেণিক বা সেনিয়া উপাধিটা কে গ্রহণ করেছিল সেটা তোমাদের আজকে প্রথম প্রশ্ন থাকছে। তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। কালাশোক সম্পর্কে যদি বলি, কালাশোক আমাদের বৈশালীতে যে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল সেটা কন্ডাক্ট করিয়েছিল। চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা, যার গাইড ছিল কৌটিল্য, যে অর্থশাস্ত্র রচনা করেছিল। মেগাস্থেনিস তার আমলে এসেছিল, চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে। অশোক হচ্ছে শ্রেষ্ঠ সম্রাট মৌর্য বংশের, যার জেমস প্রিন্সেপ 1837 সালে যার যে লেকটা সেটা পাঠোদ্ধার করেছিল। এই সকল ইনফরমেশনগুলো যখন আমি ক্লাসে ছিল, ক্লাসগুলোতে কিন্তু আমি এগুলো বলে দিয়েছিলাম। তো যারা যারা স্টুডেন্টস এখন অব্দি ক্লাসগুলো করোনি, যেমন আমাদের সকালের রিজনিংয়ের ক্লাস, দুপুরের ম্যাথের ক্লাস, তোমাদের ইংলিশের ক্লাস সন্ধ্যাবেলা, আমাদের রাত্রেবেলায় জিকের ক্লাস, আগের ক্লাসগুলোর লিঙ্ক সব ডেসক্রিপশন বক্সে স্টুডেন্টস কিন্তু পরপর দেওয়া রয়েছে, তো ওগুলো অবশ্যই দেখে নেবে। হুনদের সাথে যুদ্ধে কে নিহত হয়েছিল? নরসিংহগুপ্ত, স্কন্দগুপ্ত, প্রথম কুমারগুপ্ত না প্রথম চন্দ্রগুপ্ত? তো রাইট অ্যান্সার কি হবে? প্রথম কুমারগুপ্ত। প্রথম কুমারগুপ্ত কিন্তু হুনদের সঙ্গে যুদ্ধে মারা যায়, কিন্তু এই হুন আক্রমণকে কে প্রতিরোধ করেছিল? সেটা করেছিল কিন্তু আমার স্কন্দগুপ্ত, ঠিক আছে? স্কন্দগুপ্ত হচ্ছে হুন আক্রমণকে আটকে দিয়েছিল। ওই জন্য হুন আক্রমণের যেহেতু তিনি প্রতিহত করেছিলেন, সেই জন্য আমাদের স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলা হয়ে থাকে। ভারতের, নোট করবে স্টুডেন্টস, এগুলো আগের দিন বলে দিয়েছিলাম, ভারতের রক্ষাকারী বলা। এবং ভারতের রক্ষাকারী তাকে উপাধি যে দিয়েছিল সেটা ছিল আমাদের ভিনসেন্ট স্মিথ, যে আমাদের ভারতবর্ষকে কি বলেছিল? নৃতত্ত্বের জাদুঘর। নেক্সট কোশ্চেন, সর্বক্ষত্রিয় ছেতা। সর্বক্ষত্রিয় ছেতা এই যে উপাধিটা, এই উপাধিটা কে গ্রহণ করেছিল স্টুডেন্টস? মহাপদ্মনন্দ, অজাতশত্রু, ধনানন্দ না শিশুনাগ? তোমাদের 53 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো নন্দবংশের প্রতিষ্ঠাতা। নন্দবংশের প্রতিষ্ঠাতা, নন্দবংশের প্রতিষ্ঠাতার নাম কি? মহাপদ্মনন্দ। এই মহাপদ্মনন্দ হচ্ছে সর্বক্ষত্রিয় ছেতা, মানে ক্ষত্রিয়দের দমন করে আমাদের নন্দবংশের সূচনা যেহেতু তিনি করেছিলেন, সেই কারণে তাকে কি বলা হয়? আমাদের প্রথম সর্বক্ষত্রিয় ছেতা।
ধননন্দ কে ছিল? যে যেমন নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিল, সেরকম এই বংশের শেষ রাজা ছিল আমাদের হচ্ছে নন্দবংশের ধননন্দ। এই ধননন্দের সময় কিন্তু আলেকজান্ডার, গ্রিক বিগ আলেকজান্ডার 327 খ্রিস্টপূর্বাব্দে ভারতবর্ষে আক্রমণ করেছিলেন। ঠিক আছে, এই সময় রাজা ছিল আমাদের নন্দবংশের ধননন্দ। পরবর্তী প্রশ্ন, নন্দবংশের উচ্ছেদ সাধন কে করেছিল? নন্দবংশকে ধ্বংস কে করেছিল? এক কথায় ধননন্দ যখন ছিল, বৃহদ্রথ, কালাশোক, পুষ্যমতী শুঙ্গ না চন্দ্রগুপ্ত মৌর্য? তবে 54 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? কৌটিল্যের সহযোগিতায়, মাথায় রাখবে, হ্যাঁ, কৌটিল্যের সহযোগিতায়, যাকে আমাদের মানে তার গাইড ছিল, তার মানে গার্জিয়ান ছিল, যে সহযোগিতায় চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের সূচনা করেছিল এবং ধননন্দকে হারিয়ে নন্দবংশকে উচ্ছেদ করেছিল। এবং ইনি যেমন হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা, বৃহদ্রথ হলো মৌর্য বংশের শেষ রাজা। যদি বলা হয় মৌর্য বংশের শেষ রাজার নাম কি, সেটা হলো আমাদের বৃহদ্রথ। পরবর্তী প্রশ্ন কি রয়েছে স্টুডেন্টস, এক নজরে দেখে নাও। মুদ্রা রাক্ষসের রচয়িতার নাম কি? তো মুদ্রা রাক্ষসের রচয়িতা কে হবে? শূদ্রক, বিশাখ দত্ত, বিষ্ণু শর্মা না বাৎসায়ন? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে আমাদের মুদ্রা রাক্ষস মানে হচ্ছে বিশাখ দত্ত, অপশন বি হবে রাইট অ্যান্সার। শূদ্রক কি লিখেছিল? মৃচ্ছকটিকম, এটা আমরা আগের দিনও বলে দিয়েছিলাম। মৃচ্ছকটিকম রচনা করেছিল শূদ্রক। বিষ্ণু শর্মা কি রচনা করেছিল? পঞ্চতন্ত্র। একটা প্রশ্ন রাখি, তোমরা এবার বলো বাৎসায়ন কোন গ্রন্থটা রচনা করেছিল? এটা তোমরা আমাকে জানাবে কমেন্ট সেকশনে, জানাও যে বাৎসায়ন কোন গ্রন্থের রচয়িতা। ঠিক আছে, কুষাণ রাজাদের মানে রাজবংশের শ্রেষ্ঠ রাজার নাম কি ছিল? ভীমকথেসিস, কনিষ্ঠ না স্টুডেন্টস, এটা কনিষ্ক হবে। মিনান্দার না কুশল কদফিসিস? তো আমাদের 56 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? কনিষ্ক, যার রাজধানী ছিল কি? পুরুষপুর। গান্ধার শিল্পের মেন হাব, সরি গান্ধার শিল্পনীতি যেটা ছিল এই সময় সবচেয়ে বেশি ইয়ে করেছিল, মানে সব গান্ধার শিল্পের মেন হাব ছিল আমাদের হচ্ছে পুরুষপুর, যেটা ছিল পেশোয়ার, বর্তমান নাম হচ্ছে পেশোয়ার, পাকিস্তানে রয়েছে আমাদের কিন্তু, হ্যাঁ পেশোয়ার বর্তমানে। এবং এই কনিষ্কই আমাদের হচ্ছে শকাব্দের সূচনা করেছিল 78 খ্রিস্টপূর্বাব্দ থেকে, 78 খ্রিস্টাব্দে শকাব্দের সূচনা করেছিল আমাদেরকে কনিষ্ক, যে ছিল আমাদের কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা। গুপ্তাব্দের প্রচলন কে করেছিল? মানে গুপ্ত বংশের ক্যালেন্ডার কে তৈরি করেছিল? প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত না স্কন্দগুপ্ত? তো আমাদের 57 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্ত আমাদের গুপ্তাব্দের সূচনা করেছিল। সমুদ্রগুপ্ত ছিল আমাদের গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা, যাকে ভারতের নেপোলিয়ান বলা হয়, এবং একে ভারতের নেপোলিয়ান উপাধিকে দিয়েছিল, সেটাও দিয়েছিল কিন্তু আমাদের হচ্ছে ভিনসেন্ট স্মিথ। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতবর্ষে এসেছিল ফাইয়েন।
এবং ফাইয়েন একটা গ্রন্থ লিখেছিল ফুকুকি, ওখানে আমরা দ্বিতীয় চন্দ্রগুপ্ত থেকে জানতে পারি। এবং স্কন্দগুপ্ত তো কেবলই বললাম হুনদের আক্রমণ প্রতিহত করেছিল, যে কারণে একে ভারতের রক্ষাকারী বলা হয়ে থাকে। গুপ্ত যুগের স্বর্ণমুদ্রা যে নামে পরিচিত ছিল সেটা কি? শতবান, দিনার, মোহর না নিষ্ক? তো তোমাদের 58 নম্বর প্রশ্নের যে সঠিক উত্তর সেটা হলো অপশন বি, দিনার। দিনার হলো গুপ্ত যুগের যে স্বর্ণমুদ্রা সেটা আমাদের দিনার নামে পরিচিত ছিল। এখান থেকে আর ইম্পর্টেন্ট কিছু নেই, নেক্সট এগিয়ে যাচ্ছি। গুপ্ত যুগের সরকারি ভাষা কি ছিল? Very very important. গুপ্ত যুগের পালি, সংস্কৃত, প্রাকৃতিক না মাগধী? গুপ্ত যুগের যে সংস্কৃত ইয়ে ছিল সেটা ছিল আমাদের সংস্কৃত। গুপ্ত যুগে যদি সরকারি ভাষা বলা হয় তাহলে গুপ্ত যুগের সরকারি ভাষা কি ছিল আমাদের? সংস্কৃত ছিল আমাদের সরকারি ভাষা, ঠিক আছে। মুঘল যুগের যেমন ছিল হচ্ছে তোমরা বলতে পারবে অনেকেই পার্সি, সেরকম গুপ্ত যুগের আমাদের ছিল হচ্ছে সংস্কৃত। সাতবাহনদের রাজধানী কোথায় ছিল? মহাবলীপুরম, পাটলিপুত্র, পৈথান বা বৈশালী। তো রাইট অ্যান্সার কি হবে? অপশন সি, প্রতিষ্ঠান বা পৈঠান, ঠিক আছে। সাতবাহন বংশের রাজধানী। এই বংশের যে শ্রেষ্ঠ রাজা তার নাম ছিল গৌতমীপুত্র সাতকর্ণী। গৌতমীপুত্র সাতকর্ণী ছিল সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা, যার রাজধানী ছিল আমাদের প্রতিষ্ঠান। এবং এই যে এই বংশটা, এই বংশের সূচনা করেছিল যে শিমুক, শিমুক এই বংশের ছিল প্রতিষ্ঠাতা। পাটলিপুত্র অনেকের রাজধানী ছিল, যদি বলো অশোকের রাজধানী বলো, আরো মৌর্য বংশের অনেক রাজা ছিল যার রাজধানী ছিল, ঠিক আছে। বৈশালী ছিল কালাশোকের রাজধানী, ঠিক আছে। শকাব্দের প্রচলন কে করেছিলেন? আমরা এই একটু আগে ওটা নিয়ে আলোচনা করলাম। শকাব্দের সূচনা কত সালে হয়েছিল? কেবলই বললাম 78 খ্রিস্টাব্দে, সেটা করেছিল কে? কনিষ্ক। হর্ষবর্ধন সম্পর্কে যদি বলি, হর্ষবর্ধনের উপাধিটা খুব পরীক্ষায় আসে, যেটা হচ্ছে শিলাদিত্য। শিলাদিত্য উপাধি ছিল হর্ষবর্ধনের। শশাঙ্ক হচ্ছে আমাদের বাংলার প্রথম স্বাধীন রাজা বলা হয়। বাংলার প্রথম স্বাধীন রাজা হলো আমাদেরকে শশাঙ্ক। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়, ঠিক আছে। এ বাদেও তার কবিরাজ উপাধি ছিল, অনেক উপাধি ছিল তার। কে সকারি উপাধি গ্রহণ করেছিল? দ্বিতীয় পুলকেশী, হর্ষবর্ধন, শশাঙ্ক না দ্বিতীয় চন্দ্রগুপ্ত? তার রাইট অ্যান্সার কি হবে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সকারি উপাধি কে গ্রহণ করেছিল? সেটা করেছিল আমাদের দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কেন তিনি শকদের প্রতিহত করেছিলেন, শকদের তিনি দমন করেছিলেন বলে তিনি সকারি উপাধি ধারণ করেছিলেন। বাকি দুটো সম্পর্কে বললাম। দ্বিতীয় পুলকেশী যদি বলি, ইনি বাদামি বংশের রাজা ছিলেন। বাদামি বা বাদামিদের চালুক্য রাজ যদি বলা হয়, চালুক্য রাজ, চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা ছিল আমাদের হচ্ছে দ্বিতীয় পুলকেশী। ইনি হর্ষবর্ধনের সঙ্গে তার যুদ্ধ হয়েছিল, যেখানে কিন্তু হর্ষবর্ধনকে তিনি পরাজিত করেছিলেন।
কোন গুপ্ত সম্রাট অশ্বমেধ যজ্ঞ করতেন? Very very important question. যে অশ্বমেধ যজ্ঞের সূচনা তিনি করেছিলেন, যাকে ভারতের নেপোলিয়ন বলা হয়। তো কে করেছিলেন? ধর্মপাল, সমুদ্রগুপ্ত, রুদ্রনন্দ, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো রাইট অ্যান্সার হবে আমাদের সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত তিনি অশ্বমেধ যজ্ঞের সূচনা করেছিলেন। মানা হয় অশ্বমেধ যজ্ঞ যারা করবে, যদি সেই যজ্ঞটা সে কমপ্লিট করে থাকে তাহলে কি হবে, সে কিন্তু আর কে মানে তাকে হারানো অসম্ভব, এটা ধরা হতো আগেকার দিন। আর পাল বংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা ছিল ধর্মপাল, যে বিক্রমশিলা মহাবিহারের সূচনা করেছিলেন। নেক্সট কোশ্চেন, কোন মহাজনপদ থেকে বুদ্ধের দেহত্যাগ, মহাজনপদে বুদ্ধ দেহত্যাগ করেছিলেন? মল্ল, ছেদি, মগধ না অবন্তী? তবে 64 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? মল্ল। এটা মল্ল হবে, এটা মল্ল। মল্লের ছিল জায়গাটার নাম ছিল কুশীনগর, যেখানে হচ্ছে বুদ্ধদেব নিজের দেহত্যাগ করেছিল, যেখানে তিনি মারা যান। আর জন্ম কোথায় হয়েছিল বুদ্ধদেবের সেটাও ইম্পর্টেন্ট খুবই, লুম্বিনী। লুম্বিনীতে তিনি জন্মগ্রহণ করেছিলেন, মারা গেছিলেন কুশীনগরে, যেটা মল্লতে অবস্থিত। নেক্সট কোশ্চেন, আলেকজান্ডার কোথায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন? পাটালা, তক্ষশিলা, ব্যাবিলন না গোয়াদিস? তো তিনি 323 বিফোর ক্রাইস্ট মানে খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলন, মানে যখন ভারত আক্রমণ করলো, ভারত আক্রমণের পরে তিনি যখন ফেরত যাচ্ছিলেন তখন তিনি ব্যাবিলনে যাওয়ার পথে মিশরে তিনি কিন্তু দেহত্যাগ করেছিলেন কত সালে? 323 খ্রিস্টপূর্বাব্দে। ওকে, নেক্সট প্রশ্ন, নন্দবংশের প্রতিষ্ঠা কে করেছিলেন? কেবলই আমরা বললাম ধনানন্দ, মহাপদ্মনন্দ, অশোকনন্দ না ঈশ্বর উপরে কেউ না। তো সঠিক উত্তর হবে মহাপদ্মনন্দ, যে কি উপাধি গ্রহণ করেছিল? সর্বক্ষত্রিয় ছেতা। আর এই বংশের শেষ রাজা যদি বলা হয় সেটা ছিল আমাদের ধনানন্দ। প্রাচীনকালে কলিঙ্গ রাজ্যের সব থেকে বড় শাসক কে ছিল? তোমাদের হচ্ছে অজাতশত্রু, বিন্দুসার, কারবেলা বা মৌর্য সারমান। তো এই কারবেলা বা খারবেল এই দুটো নামেই আমরা চিনি। তো এই সময়কার শ্রেষ্ঠ রাজা ছিল হচ্ছে কলিঙ্গরাজ খারবেল। কলিঙ্গরাজ খারবেল বা কারবেল, তোমরা যেটাই পাও না কেন সেটা হবে আমাদের সঠিক উত্তর। সেই কলিঙ্গদের শ্রেষ্ঠ রাজা। তো কলিঙ্গদের সঙ্গে যুদ্ধকার হয়েছিল স্টুডেন্টস অশোকের, যেখান থেকে সময় ওই সময় তাকে চণ্ডাশোক বলা হতো। কলিঙ্গদের দমন করেছিলেন তিনি অশোক। অর্থশাস্ত্র কোন বিষয়ের উপরে লেখা আছে? অর্থনীতি, পরিবেশ, রাষ্ট্রনীতি না ধর্মের শাসন? এর সঠিক উত্তর হবে রাষ্ট্রনীতি। রাষ্ট্রকে কিভাবে পরিচালনা করা উচিত সেটা লেখা আছে অর্থশাস্ত্রে। কে লিখেছিল? বিষ্ণুগুপ্ত। ওরা বলতে পারে স্যার এটাকে বিষ্ণুগুপ্তই হলো সেই লোক যার নাম চাণক্য, যার নাম আমাদের হচ্ছে কৌটিল্য, একই লোক এগুলো সব, ঠিক আছে। একে ছিল আমাদের চন্দ্রগুপ্ত যে মৌর্য ছিল তার গাইড বা প্রধানমন্ত্রী বলতে পারো। ইনি ছাড়া কখনোই চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশ প্রতিষ্ঠা করতেই পারতেন না।
প্রাচীন কোন মহাজনপদ যমুনা নদীর তীরে বিস্তার লাভ করেছিল? অঙ্গ, অবন্তী, মৎস্য না বৎস? তো রাইট অ্যান্সার কি হবে? অপশন ডি, বৎস। বাৎস বা বৎস বা রাইট অ্যান্সার। যমুনা নদীর তীরে অবস্থিত ছিল। যমুনা নদীর তীরে আরও একটা ছিল, সেটা হলো আমাদের কুরু, যার বর্তমান নাম হচ্ছে ইন্দ্রপ্রস্থ, যেটার বর্তমান নাম হচ্ছে আমাদের দিল্লি। এটাও কিন্তু আমাদের যমুনা নদীর তীরেই অবস্থিত। অপশানে নেই, তো বৎস হবে রাইট অ্যান্সার। ভারতবর্ষের প্রথম বৈদেশিক অভিযান কারা করেছিল? ভেরি ইম্পর্টেন্ট। সাইরাস, প্রথম দরিয়াস, অ্যাগিয়াস না ক্যাম্বিয়াস? তো প্রথম যদি বলা হয় প্রথম কে অ্যাটাক করেছিল, সেটা হচ্ছে প্রথম দরিয়াস। অ্যাকর্ডিং টু অপশন প্রথম বৈদেশিক অভিযান কারা করেছিল, সেটা করেছিল আমাদের প্রথম দরিয়াস। প্রাচীন ভারতে মগধের রাজধানী কোথায় ছিল? রাজগীর, পাটলিপুত্র, বৈশালী না বারাণসী? এর যে সঠিক উত্তর হবে সেটা হলো অপশন এ, রাজগীর বা রাজগৃহ। কার রাজধানী ছিল? মেন রাজধানী ছিল অজাতশত্রু। অজাতশত্রু, যেটা প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল, যেখানে প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল রাজগৃহ বা রাজগীর, ঠিক আছে, এটাই ছিল আমাদের মগধের রাজধানী। ওকে, পাটলিপুত্রের তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল থার্ড, অশোক করেছিল। বৈশালীতে হয়েছিল দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন, যেটা করেছিল কে? কালাশোক। ঠিক আছে, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। কোন শাসক তার রাজধানী রাজগীর থেকে পাটলিপুত্রে নিয়ে যায়? একটু আগে বললাম, বিম্বিসার, অজাতশত্রু, উদয়ন না শিশুনাগ? তো আমাদের সঠিক উত্তর কি হবে? Option C, Udayan. Rajgir হয়েছিল অজাতশত্রু রাজধানী, সেটাকে পরবর্তীকালে গিয়ে চেঞ্জ করে সেখান থেকে নিয়ে গেছিল পাটলিপুত্রে। কে? অশোকের বাবা কে ছিল? উদয়ন। ঠিক আছে, সে হচ্ছে তার রাজধানী স্থানান্তর করেছিল কোথায়? পাটলিপুত্রে। নেক্সট কোশ্চেন কি আছে? কোন শাসক তার রাজধানী পাটলিপুত্র থেকে আবার বৈশালীতে নিয়ে গেছিল? বিম্বিসার, অজাতশত্রু, উদয়ন না শিশুনাগ? তো আমাদের 73 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে শিশুনাগ। এ কোথায় নিয়ে গেছিল? বৈশালীতে, যেখানে হয়েছিল ফোর্থ, চতুর্থ বৌদ্ধ সম্মেলন। সমস্ত ক্ষত্রিয় কুল কাকে দ্বিতীয় পরশুরাম বলেছিল? অজাতশত্রু, মহাপদ্মনন্দ, ধননন্দ না প্রদ্যোৎ? তোমাদের 74 নম্বর প্রশ্নের যে সঠিক উত্তর, ক্ষত্রিয় কুলে দ্বিতীয় পরশুরাম বা সর্বক্ষত্রিয় ছেদা বলা হয়ে থাকে মহাপদ্মনন্দকে। মহাপদ্মনন্দকে দ্বিতীয় পরশুরাম বা সর্বক্ষত্রিয় ছেদা সবই বলা হয়ে থাকে।
আলেকজান্ডারের ভারত অভিযানকালে নন্দবংশের রাজা কে ছিলেন? একটু আগে আমরা বললাম নাগদশক, কালাশোক, ধননন্দ না মহাপদ্মনন্দ। তো 323 খ্রিস্টাব্দে যিনি ছিলেন সেটা হলো আমাদের ধননন্দ, নন্দবংশের শেষ রাজা। ইনি ছিলেন যখন আলেকজান্ডার ভারত অ্যাটাক করে ওই সময়টা তিনি রাজা ছিলেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, গান্ধার স্থাপত্য শিল্প কার প্রভাব লক্ষ্য করা যায়? তো আমরা এটা নিয়ে আমরা আলোচনাও করে নিয়েছিলাম এর আগের দিন। গ্রিক, চাইনিজ, রোমান না পার্সিয়া? তো রাইট অ্যান্সার হবে গ্রিক। গ্রিক এবং ভারতীয়দের আলেকজান্ডার যখন অ্যাটাক করলো, অ্যাটাক করার পর গ্রিকরা তো ঢুকে গেল ভারতে। তো গ্রিক এবং ভারতের যে মিশ্রণটা, সেই মিশ্রণটা দেখতে পাওয়া গেল গান্ধার শিল্প। ঠিক আছে, যেটা সবচেয়ে বেশি প্রসপেরাস ভাবে মানে হলো কুষাণ বংশে, মেনলি কনিষ্কের আমলে, এবং সেটা কেন্দ্র করলো মেনলি পেশোয়ারকে, পেশোয়ার বা পুরুষপুর যদি বলো সেটাকে কেন্দ্র করে কিন্তু গড়ে উঠলো। এই গান্ধার শিল্প কিন্তু ভেরি ইম্পর্টেন্ট স্টুডেন্টস। হ্যাঁ, তোমাদের না পরীক্ষাতে এই গান্ধার শিল্প কিন্তু প্রায় আসতে দেখতে পাওয়া যায়, গান্ধার শিল্প থেকে প্রশ্ন, তো একটু কেয়ারফুলি কিন্তু সেটা নিয়ে অবশ্যই ডিল করো। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, খ্রিস্টীয় পূর্ব ষষ্ঠ শতকে কোন নগররাজ্য সবচেয়ে বেশি শক্তিশালী ছিল? তো সব থেকে বেশি শক্তিশালী থাকে সেটা গান্ধার, কম্বোজ, কাশী না মগধ। তো তোমরা সকলেই জানো যে মগধকে কেন্দ্র করেই সব গড়ে উঠেছিল, তো সবচেয়ে শক্তিশালী ছিল আমাদের মগধ। ঠিক আছে, গান্ধার তো শিল্পশৈলীর জন্য বিখ্যাত, কিন্তু অন্যান্য নগরের দিক থেকে যদি সবচেয়ে উন্নত বা ইয়ে বলা হয় সেটা মগধ। মগধে কিন্তু অনেক রাজার রাজধানী কিন্তু সেখান থেকে উঠে আসে। কোন দুটি নদীর মধ্যবর্তী স্থানে প্রাচীন তক্ষশিলা শহরটা ছিল? সিন্ধু, ঝিলাম, ঝিলাম চেনাব, চেনাব রবি না রবি বিতস্তা? বীজ না, ওটা বিতস্তা হবে। তো রাইট অ্যান্সার কি হবে? অপশান এ, সিন্ধু এবং ঝিলাম নদীর তীরে আমাদের তক্ষশিলা যে শহরটা সেটা কিন্তু আমাদের ছিল। এই তক্ষশিলা থেকে কিন্তু অনেকেই শিক্ষা গ্রহণ করেছিল, তার মধ্যে অন্যতম একজন চীনা পরিব্রাজক হিউয়েন সাং, সেও কিন্তু তক্ষশিলা থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করেছিলেন। মেগাস্থেনিস কোথাকার দূত ছিল? মেগাস্থেনিস কার আমলে এসেছিল ভারতে? মেগাস্থেনিস এসেছিল চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় মেগাস্থেনিস ভারতে আসে। এরা গ্রন্থ লিখেছিলেন ইন্ডিকা। এই গ্রন্থ থেকে আমরা ভারত সম্পর্কে অনেক কিছু জানতে পারি। তো তিনি মেনলি কার দূত ছিল? সেলুকাস নিকেটার এর দূত ছিল। ঠিক আছে, সেলুকাসের দূত হয়ে ভারতবর্ষে এসেছিলেন মৌর্য বংশে। এবং তোমাদের আজকে লাস্ট কোশ্চেন কি আছে দেখে নাও। মেগাস্থেনিসের লেখা গ্রন্থের নাম কি ছিল? ইন্ডিকা, এথিয়েনাস, ভূগোল না আন্দিজ? তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? ইন্ডিকা, আমরা কেবলই বললাম। সো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের এই চ্যাপ্টারের উপরে আগের দিনে 50টা করালাম, পরের দিন আমি দেখতে পেলাম 30টা মতোই আসছে, এর থেকে বেশি আর আমাদের আর হচ্ছে না। তো এই কটাই পড়লে তোমাদের মোর দ্যান এনাফ হয়ে যাবে, এতটাও প্রয়োজন থাকে না। আমি দেখো, আমি সুস্থভাবে এমনভাবে পড়াচ্ছি যাতে করে তোমাদের না একটা প্রিপারেশন, একদম কোর প্রিপারেশন তৈরি হয়ে যায়। মানে এমনভাবে স্টুডেন্টস প্রিপারেশন নেবে না যাতে করে এইদিক ওদিক বাদ এইভাবে করে কোনো লাভ হয় না। জাস্ট ফলো আপ করো যেভাবে আমি করাচ্ছি, ধীরে ধীরে গোটাটা কমপ্লিট হয়ে যাবে এবং একটা সুন্দর একটা প্রিপারেশন তোমাদের কিন্তু তৈরি হয়ে যাবে। ওকে, তো এগুলো প্লেলিস্টগুলো সাবধানে রেখো, যত্নে রেখো, প্রিপারেশনটা নাও। যারা যারা মনে করছে না এর থেকেও বেটার প্রিপারেশন নেবে, কন্ট্যাক্ট নাম্বার আছে, চলে আসো আমার আবাসিকে অন্যান্য ব্রাঞ্চে, এর থেকেও বেটার প্রিপারেশন অবশ্যই পাবে। কেন অফলাইনের সঙ্গে অনলাইনের তুলনা কখনোই হয় না, অফলাইনের প্রিপারেশন সবথেকে সেরা হয়। আমাদের এখানে না আসতে পারলে অন্য ব্রাঞ্চে যাও, অন্য ব্রাঞ্চে না হলে তোমার বাড়ির পাশে যেখানে আছে সেখানে ভর্তি হও, বাট অবশ্যই একটা গাইডেন্স নাও, গাইডেন্স নিলে সঠিক প্রিপারেশনটা অবশ্যই পাবে। বইগুলো যা রেডি করছি, যা মুখের কথা আমার হচ্ছে এখানে লিখছি, ওই বইয়ে কিন্তু সবই পেয়ে যাবে। তো বইগুলো ভালো করে পড়ো, যেগুলো পাবলিশ করছি সেই বইগুলো রিভিউ আমি তোমাদেরকে দিয়ে দেবো। রিভিউগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কোন লেভেলের প্রিপারেশন তোমরা পেতে চলেছো বা পেয়ে থাকবে। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস, সবই দেওয়া রয়েছে আমাদের ডিসক্রিপশন বক্সে, তোমাদের প্রয়োজন মতো ব্যবহার করো। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন, আর বাকি যে কোনো রকম কোয়ারি হলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারো। আমাদের রুটিনটা আবারও বলে দিই, সকাল 9টায় আমাদের রয়েছে রিজনিংয়ের ক্লাস, 1টায় অঙ্কের ক্লাস, সন্ধ্যে 6টায় ইংলিশ ক্লাস এবং রাত্রি 8টার সময় আমার gk class. এটাকে ফলো আপ করো, আশা করি তোমরা সেরা প্রস্তুতি অবশ্যই হবে। ভালো লাগলে কিন্তু স্টুডেন্টস শেয়ার করতে ভুলো না, যে সকল হোয়াটসঅ্যাপ বা ফেসবুক গ্রুপে রয়েছে এডুকেশনাল গ্রুপ, অবশ্যই শেয়ার করো। এবং তোমাদের যদি মনে হয় যে অবশ্যই আর কিছু প্রয়োজন, অবশ্যই আমাদেরকে জানিও। তো আজকের মতো এতটাই অবশ্যই স্টুডেন্ট, ধন্যবাদ।